আগেই ব্লক স্তরে মিলেছিল স্বীকৃতি, আর এবার পুরস্কার এলো রাজ্য স্তর থেকে। মঙ্গলবার কলকাতার নিউ টাউনে বিশ্ব বাংলা সম্মেলন কেন্দ্রে আয়োজিত বিশেষ অনুষ্ঠানে স্যানিটেশন চ্যাম্পিয়ন এ্যাওয়ার্ড পেল কীর্ণাহার এক নম্বর গ্রাম পঞ্চায়েত।
আসছেন নানুরের কীর্ণাহার থেকে আসছেন, আগে নসিপুর হয়ে যাবে, তারপরে দেন কীর্ণাহার ওয়ান গ্রাম পঞ্চায়েতের প্রধান নির্মাণ সহায়ক চলে আসুন। এবার কীর্ণাহার ওয়ানের প্রধান এবং নির্মাণ সহায়ক কীর্ণাহার। চলুন।
পঞ্চায়েত দপ্তরের মন্ত্রী ও রাজ্য স্তরের আধিকারিকদের হাত থেকে পুরস্কার গ্রহণ করলেন কীর্ণাহার এক নম্বর গ্রাম পঞ্চায়েতের প্রধান সরেশ সাঁতরা ও নির্মাণ সহায়ক সন্দীপ ঘোষ। জানা গেছে, একটি বিশেষ প্রকল্প বাস্তবায়নের জন্য এই পুরস্কার, আর সেটি হলো গ্রে ওয়াটার ম্যানেজমেন্ট, অর্থাৎ ধূসর তালিকায় থাকা নর্দমা বাহিত জলকে পুনর্ব্যবহারযোগ্য করে তোলার কাজ। কীর্ণাহার থানা সংলগ্ন কর্মতীর্থের পাশেই প্রায় অর্ধ কোটি টাকা ব্যয়ে তৈরি হয়েছে বিশেষ এই প্রকল্পের মূল অংশটি, যেখানে প্রায় পাঁচশো পরিবারের ব্যবহৃত দূষিত জল সংগ্রহ করে অত্যাধুনিক প্রযুক্তি ব্যবহারের পুনর্ব্যবহারযোগ্য করে পাঠিয়ে দেওয়া হচ্ছে কৃষি জমিতে। একই রকমের অপেক্ষাকৃত ছোট প্রকল্পগুলি তৈরি হয়েছে সংশ্লিষ্ট পঞ্চায়েত এলাকার অন্যান্য স্থানে, তবে সেগুলোর প্রত্যেকটি জল সংগ্রহ শোধন ক্ষমতা প্রায় অর্ধেক। এক্ষেত্রে দুই শতাধিক পরিবারের ব্যবহৃত দূষিত জল সংগ্রহ করা হবে প্রতিটি ক্ষেত্রে। প্রকল্পগুলো থেকে সরাসরি উপকৃত হবেন কৃষকরা, কারণ জল শোধন করে সেচ নালার মাধ্যমে সরাসরি কৃষি জমিতে সরবরাহ করা হবে, তাও আবার সম্পূর্ণ বিনামূল্যে।
তার জন্য সর্বপ্রথমে কীর্ণাহার এক নম্বর গ্রাম পঞ্চায়েতের প্রধান সহ সমস্ত আধিকারিক যারা আছে তাদেরকে আমি ধন্যবাদ জ্ঞাপন করছি যে জল দূষণ জল, সেই দূষিত জলকে দূষণমুক্ত করে কৃষিক্ষেত্রে ব্যবহার করার এই যে প্রয়াস, আমি চেষ্টা করব আগামী দিনে বীরভূম জেলার যে একশো সাতষট্টি গ্রাম পঞ্চায়েত আছে প্রত্যেকটি গ্রাম পঞ্চায়েত এভাবে এগিয়ে আসুক, উদ্যোগ নিক এবং বীরভূম জেলাকে এগিয়ে নিয়ে যাক। এভাবেই বাংলা এগিয়ে যাবে।
আগামী দিনে যেটা আমাদের ভূগর্ভস্থ জল যে লেয়ার যেভাবে নেমে যাচ্ছে, তাতে আমাদের বর্তমান রাজ্য সরকারের যে স্বচ্ছ ভারত মিশন গ্রামীণের আওতায় গ্রে ওয়াটারকে আবার গ্রাউন্ডে রিচার্জ করানোর যে প্রচেষ্টা, একটি ডি ওয়াট যার ব্যয়মূল্য হচ্ছে একত্রিশ লক্ষ টাকা এবং তিনটি সেটলার উইথ এবিআর যার প্রত্যেকটির ব্যয়মূল্য হচ্ছে সাত লাখ টাকার কাছাকাছি। এর ফলে গোটা কীর্ণাহার বাজারের যে জল, মানে মানুষজনের দল এবং দোকানের যে সমস্ত জল, সেই জলটা এসে ড্রেনের মাধ্যমে পরিবাহিত হয়ে ওই ডিওয়াটসে ঢুকছে এবং ডিওয়াটসে ওটা ফিল্ট্রেশন হচ্ছে এবং সেটিকে চাষযোগ্য করে তোলা হচ্ছে। তারপরে সেটি আবার চাষিদের ব্যবহারের জন্য আউটলেটের মাধ্যমে বেরিয়ে যাচ্ছে। এটা একটি যুগান্তকারী প্রচেষ্টা।
নানুর থেকে ইকবাল হোসেনের report, P B news.
Andaman township project ফ্ল্যাটের থেকেও সস্তায় এবার নিজের বাড়ি। প্লট করার জায়গা মাত্র এক লক্ষ আশি হাজার থেকে তিন লক্ষ টাকা কাঠা এবং সাথে সাথে নিজের নামে অগ্রিম রেজিস্ট্রি করে নিন। আরও বিশেষ আকর্ষণীয় থাকছে আপনাদের জন্য, রাস্তা থাকছে বারো থেকে ষোলো ফুট চওড়া, চব্বিশ ঘন্টা জল ও বিদ্যুৎ সরবরাহ, পরিকল্পিত ড্রেনেজ ব্যবস্থা ও নিরাপত্তার ব্যবস্থা থাকছে এবং আরও থাকছে স্কুল, একই ছাদের তলায় সর্বশিক্ষা, লেক পার্ক, খেলার মাঠ, সুইমিং পুল, হাসপাতাল, ব্যাংক, এটিএম, শপিং মল ইত্যাদি। আরও অনেক সুযোগ সুবিধা পাচ্ছেন। ঠিকানা মনে রাখবেন, বর্ধমান রেলওয়ে স্টেশন থেকে কাটোয়া রোড, দেওয়ানদিঘি থানা পাঁচশো মিটার, নবদ্বীপ রোড দুশো মিটার। তবে আর দেরি কেন?
আজই চলে আসুন। যোগাযোগ number eight nine one eight two triple seven nine five, এছাড়াও seven five four seven nine zero three one zero eight.